মিল হয়ে যাবে।
বাংলাদেশের যত পুরনো গাড়ি হোক, যেই গাড়ি হোক, এখান থেকে টায়ার আর হচ্ছে রিং পাবেই পাবে।
হ্যাঁ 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 পাবেই। এখান থেকে আপনি তার নেওয়ার যদি ইচ্ছা থাকে এখান থেকে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, পনেরোশো টাকার টায়ার আছে গাড়ির ভিতরে। আবার কোন টায়ারটা ভাই একটু দেখি না, পনেরোশো টাকা আবার টায়ার পাওয়া যায় নাকি ভাই?
হ্যাঁ ঠিক আছে, এই যে আপনার পনেরোশো টাকা টায়ার এটা, ঠিক আছে, হ্যাঁ এটা পনেরোশো টাকা, ঠিক আছে, হ্যাঁ ফ্রেশ টায়ার পনেরোশো টাকা, ঠিক আছে।
কোন কি এটা পনেরোশো টাকা? আর কোন কি, এটা তো ভালো টায়ার দেখতেছি। আরে বাহ বাহ,
আবার এইটা আছে, এটার দাম পঁচিশশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এটা আছে, এটার দাম পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
আরে বাহ ভাই এটা,
আবার একটু কমও রাখা যাবে আসলে। দেখা যায় ইয়োকোহামা জাপানিজ টায়ারটা বর্তমান দশ হাজার পাঁচশো টাকা নতুন, ওই টায়ারটা দেখা যাচ্ছে বারো আনা ভিট আছে ষোলো আনা থেকে, ঠিক আছে, নতুনের মতোই।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
ওই টায়ারটা আমাদের এখানে পাওয়া যাচ্ছে আপনার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকায় পাওয়া যাচ্ছে। মাল ফ্রেশ, কোনো ভাঙা নাই, টাল নাই, কিচ্ছু নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি বা টাল ভাঙা কিছু থাকে তাহলে সাথে সাথে চেঞ্জ, তার টাকা টাকা ফেরত, আর নয়তো মাল চয়েস দিলে মাল নিয়ে যাবে।
চেঞ্জ, হ্যাঁ,
টয়োটার অরিজিনাল মাল, ঠিক আছে, এটা হচ্ছে বক্সির, ঠিক আছে, হ্যাঁ এটা অরিজিনাল জাপান টয়োটা, ঠিক আছে।
টয়োটার। আচ্ছা আচ্ছা, বক্সির, বাহ, এটা কিরকম প্রাইস রাখবেন? হুম,
এটার প্রাইস পড়বে আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। নতুন কিনতে গেলে?
হ্যাঁ আসলে নতুন নাই, এটা না নতুন নাই, এটার নতুন পাবে, ঠিক আছে, এটার নতুন পাবে, ঠিক আছে, এটার পাবে, এটার পাবে, কিন্তু এগুলা কিছু কিছু মাল আছে, কোয়ালিটি আছে, এটার মাল আপনার হবে না, নতুন হয় না।
আচ্ছা, নতুন নাই, যা লাগবে ভাই তার তো লাগবেই। বাহ, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা নতুন পাবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা দেখাচ্ছি হচ্ছে গিয়ে সব রিকন্ডিশন, সব সেকেন্ড হ্যান্ড গাড়ির হচ্ছে চাকা, টায়ার আর হচ্ছে গিয়ে রিং এর কালেকশন এখান থেকে পেয়ে যাবেন। সব দামি দামি গাড়ির চাকা, টায়ার এবং রিং এর কালেকশন এগুলি সেকেন্ড হ্যান্ড এখান থেকে পেয়ে যাবেন খুবই কম প্রাইসের মধ্যে। আমরা আছি জান্নাত টায়ার সেন্টারে, আর দেখাবো হচ্ছে গিয়ে সব গাড়ির যত ধরনের গাড়ি আছে, যত ধরনের গাড়ির হচ্ছে গিয়ে আপনার টায়ার গুলো পাবেন এখান থেকে রিকন্ডিশন, রিং পাবেন এখান থেকে রিকন্ডিশন। রুবেল ভাই, আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে আমাদের আপনার পুরাতন টায়ার, গাড়ির টায়ার এবং রিমস এগুলো, তারপর জাপান থেকে আমরা রিকন্ডিশন টায়ার আনতেছি, মানে আনতেছি ইম্পোর্টার কাছ থেকে আমরা আবার আইনা আমরা সেল দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই রিমসটার কথা বলি, এটা হচ্ছে এক্স নোহার অরিজিনাল রিম, এক্স নোহার অরিজিনাল জাপানি গাড়ির সাথে আসে, এগুলো কোনো নতুন আসে না।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা
তো এই মালটা আপনি নতুন চাইলেও সে পাবে না, যদি এক লাখ টাকা এক লাখ টাকা যদি দেয় তাও পাবে না, নতুন নাই।
আচ্ছা, নতুন চাইলেও সে পাবে না। হ্যাঁ, তাই? আচ্ছা,
এটা শুধু একমাত্র রিকন্ডিশন গাড়ির সাথে আসে।
হ্যাঁ
ওই মালগুলো আমরা দেখা যায় পনেরো সাইজ আছে, কেউ সতেরো সাইজ, দুই সাইজ বড় করে, ঠিক আছে, তখন আমরা এই মালটা টায়ার সহকারে পাই, আবার আমরা টায়ার সহকারে দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, টায়ার, আচ্ছা, বাহ, এই, হ্যাঁ,
তো আবার মনে করেন যে মনে যে হুন্ডা ভেজেল, হুন্ডা ভেজেলের রিম, এটা অরিজিনাল রিম জাপান, ঠিক আছে।
আচ্ছা, হুন্ডার, আচ্ছা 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 আচ্ছা, হুম,
এটা এই যে দেখেন, এটা এখানে লেখা আছে, ঠিক আছে, এই যে এই যে এখানে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এই যে হুন্ডা, ঠিক আছে, এটা এটা চাইলেও পারবে না, ঠিক আছে।
আচ্ছা, এই যে একদম খোদাই করে হুন্ডা, আচ্ছা খোদাই করে লেখা, বাহ। আচ্ছা, এইটা কিরকম দাম পড়তেছে আপনার এখানে?
যেমন এই রিমসটা, এই রিমসটা যদি খালি রিমস শুধু নেয়, ঠিক আছে, দেখা যায় পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত? পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, আর নতুন এগুলা নাই, নতুন এগুলো চাইলেই পাবে না, না।
আচ্ছা, আর নতুন কিনতে গেলে নাই। আচ্ছা,
এইটা ছিল হুন্ডা ভেজেল গাড়ির, আর এইটা ছিল এক্স নোহা, ঠিক আছে, হাইব্রিড যে এক্স নোহা স্কোয়ারের সাথে আসে এইটা।
হুন্ডার, আচ্ছা এক্স নোয়ার, আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, এইটার, আচ্ছা
আর ওই যে স্পোর্টস যেগুলা নিয়ে করে আর কি মালগুলা, হ্যাঁ হ্যাঁ এইটা, এই মালটা টায়ার সহকারে প্রাইস আপনার চল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা স্পোর্টসের এইটা, আচ্ছা এইটা কিরকম টায়ার সহকারে? এটা কোন গাড়ির?
হ্যাঁ, এটা ছিল আপনার দেখা যায় মার্ক টু আছে, তারপরে আপনার অন্য অন্য গাড়ি আছে বডি কিট করে এইসব গাড়ির জন্য আর কি, সতেরো ইঞ্চি।
আচ্ছা হ্যাঁ, বাহ বাহ, এখানে আরো তো দেখতেছি ভাই, আরো দেখতেছি, অনেক টায়ার দেখতেছি।
হ্যাঁ, ওটা এক্স নোহাই চাইলে এক্স নোহাই লাগাইতে পারবে, ঠিক আছে।
বাহ, এটা কি, এটা কোন জায়গার ভাই?
হ্যাঁ, এটা এটা চাইনিজ, এটা চাইনিজ, ঠিক আছে, দেখতে সুন্দর, ঠিক আছে, প্রাইস একটু কম, ঠিক আছে।
এটা চাইনিজ। আচ্ছা হ্যাঁ, কিরকম প্রাইস এটা?
এটা যদি টায়ার সহকারে নেয় পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলি হ্যাঁ হ্যাঁ,
আর শুধু খোলা যদি রিম যদি নেয় তাহলে আপনার এই এটার দাম পঁচিশ হাজার টাকার মতো হবে, আর একটু কম রাখা যাবে, আসলে একটু কম স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা আসলে আরেকটু কম কম তো সেক্রিফাইস। আচ্ছা, একটা জিনিস জানতে চাই, যদি নতুন কেউ কিনতে চায়, নতুন কিনতে গেলে এই টায়ার সহ রিং কিরকম প্রাইস পড়তে পারে?
হ্যাঁ, আপনার যদি এটা নতুন কিনতে যায় এই মালটার দাম আছে একদম কমসে কম পাঁচচল্লিশ হাজার টাকা শুধু রিম।
হ্যাঁ আচ্ছা, রিমটার দাম, হ্যাঁ
টায়ার সহকারে যদি নিতে যায়, ঠিক আছে, আর পঞ্চাশ আর হচ্ছিল আপনার চল্লিশ, প্রায় নব্বই আশি নব্বই হাজার টাকা লাগবে। আর আমার কাছ থেকে নিতে গেলে প্যাকেজ দেখা যাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা হবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে। এই এটার এটা যে এই যে ওয়ারেন্টি, কোনো গ্যারান্টি কোনো কোনো কিছু দিবেন যে টিকবে কিরকম?
হ্যাঁ, আমার যে ফ্রেশ মালটা আছে, ধরেন আপনার এই রিমসের গ্যারান্টি আছে, রিমস সহজে নষ্ট হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে এই যে বারো আনা যে টায়ারটার কথা বললাম, যে বারো আনা ভিড় থাকে অরিজিনালের মতো, ওই টায়ারটা মনে করেন যে আপনার দেখা যায় আমরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিই, তিন মাসের গ্যারান্টি, পাঁচ মাসের গ্যারান্টি দিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ছয়, ওকে ওকে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নর্মাল টায়ার যে নেয়, ঠিক আছে, তারটা কোনো গ্যারান্টি নেই,
গ্যারান্টি না, বুঝতে পারছি, মানে একটা একটা ইয়ের উপরে ডিপেন্ড করে হচ্ছে গিয়ে গ্যারান্টিটাও দিয়ে দেয়, ডিপেন্ড করে
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মালের উপরে ডিপেন্ড করে আর টাকার উপরে ডিপেন্ড করে, মালের উপরে হলেই তো আপনার টাকার উপরে যাচ্ছে।
হবে, তাই তো?
কাস্টমার আসবে এখানে, কাস্টমার আসলে দেখা যায় যে আপনি সে যাচাই বাছাই করে নিতে পারবে এখান থেকে।
হ্যাঁ নিতে পারবে। বাহ, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ,
আরো কয়েকটা রিং আর কয়েকটা টায়ার যদি দেখান।
ঠিক আছে। এই যে একটা বিবিএস রিং, এটা ক্যাপ লাগানো হয় না, এটা ক্যাপ আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা খুব ফার্স্ট ক্লাস একটা রিং, মানে ভালোর ভিতরে একদম স্বল্প মূল্যে এই মালটা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, বাহ, এটা হ্যাঁ
এই মালটার দাম এই মালটার দাম আপনার ধরেন আঠারো হাজার টাকা, আসলে একটু কম বেশ করা যাবে, ঠিক আছে।
কম বেশ করা যাবে ভাই। এটা নতুন কিনতে গেলে কিরকম প্রাইস পড়তে পারে?
হ্যাঁ, এগুলো নতুনের দাম আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। একটু ঘুরে দেখেন না ভাই, একটু ঘুরে একটু দেখি কিরকম রিংটা।
এই দেখছেন, এটা ক্যাপ আছে কিন্তু এটা ক্যাপটা লাগানো হয় নাই, এই দেখছেন, দেখছেন এটা আপনার এলিয়নে লাগাইতে পারবে, প্রিমিওতে লাগাইতে পারবে, তারপরে এক্স নয় লাগাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ক্যাপটা লাগানো হয় নাই, তাই তো? কোন গাড়ির এটা ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, মোটামুটি হ্যাঁ
এগুলো সিস্টেমটা ভালো আছে কি, যে এটা হয়েছিল নাট হয়েছিল আপনার দশটা, পাঁচটা কাছের পাঁচটা দূরের,
আচ্ছা হ্যাঁ আচ্ছা, মোটামুটি তাহলে তিন চারটা মডেলের গাড়িতে হচ্ছে কি ইউজ করতে পারবে এটা।
হ্যাঁ ইউজ করতে পারবে।
বাহ, খুবই সুন্দর ভাই। এখানে তো মোটামুটি টায়ারের একটা প্রাইস বললেনই আপনি, সিঙ্গেল রিং।
হ্যাঁ, আবার সিঙ্গেল রিং আছে, ধরেন একটা রিং কারো মানে একই হইতেছে না, ধরেন এগুলা তিনটা আছে আমার কাছে, বা আরেকজনের একটা ভেঙে গেছে, তখন দেখা যায় একটার জন্য আসছে সিঙ্গেল, সেটাও এখানে পাবে, আমার কাছ থেকে নয় আরেক দোকানে পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একটার জন্য আরেক দোকানে পাবে, মানে এখানে মোটামুটি এখানে প্রায় পনেরো বিশটা দোকান আছে ভাই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
পনেরো বিশটা দোকান আছে, যে কোনো একটা না একটা দোকানে ইনশাল্লাহ পেয়ে যাবে যে কোনো জিনিস।
হ্যাঁ পাবে সবসময়।
বাহ, খুবই সুন্দর ভাই।
এখান থেকে সোজা হিসাব, এখান থেকে কোনো মাল, ঠিক আছে, নাই বলতে কোনো জিনিস নেই, সব আছে।
সর্বনিম্ন সব আছে, মানে একটা গাড়ির যাবতীয় টায়ার আর রিম যেগুলো লাগে এগুলো সব পাবে, সব পেয়ে যাবে এখান থেকে ভাই।
টায়ার, রিমস, হ্যাঁ সব পাবে। হ্যাঁ, এমনকি বললাম না রেট কম, বেশ সব আছে, সাত থেকে শুরু করে পনেরোশো পর্যন্ত।
সর্বনিম্ন সব আছে। বাহ, খুবই সুন্দর। বাহ ভাই, এর চেয়ে ভালো আর হইতেই পারে না ভাই। একটা জিনিস আরেকটু জানতে চাই, সেটা হচ্ছে সর্বনিম্ন রিম আপনার কাছে কোনটা আছে, কত কম দামে বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ
আর
ধরেন এই যে এটাই ছিল আপনার গাড়ির সাথে আসছে, হ্যাঁ এটাও গাড়ির সাথে আসছে, ঠিক আছে।
আচ্ছা, কি গাড়ি, কি গাড়ি?
ধরেন আপনার এক্স করোলা, ঠিক আছে, হান্ড্রেড প্রোবক্স, এগুলার জন্য এই রিমসটা যদি আপনি নেয় দশ হাজার টাকা, দশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা। আচ্ছা, আর এমনি নতুন কিনতে গেলে
নতুন এগুলা যদি কিনতে যায় এখন বর্তমান আঠাইশ হাজার টাকা আছে।
আঠাইশ হাজার টাকা আছে।
হ্যাঁ
তাহলে মানে মোটামুটি আমি মোটামুটি বলতে পারি অর্ধেকেরও কম প্রাইসের মধ্যে এখান থেকে পাচ্ছে।
হ্যাঁ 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 পাওয়া যাচ্ছে। এখানে কোনো ভাঙা টাল, ঠিক আছে, কাস্টমারের সাথে কোনো খারাপ ব্যবহার করা, ঠিক আছে, কিচ্ছু নাই।
হুম, হ্যাঁ, না এটা তো অবশ্যই ভাই বিজনেস আপনার, আপনার এখানে।
এখানে কোনো জিনিস কোনো সমস্যা হবে কাস্টমার কমপ্লেন করবে, তাকে আমরা এখান থেকে মাল হয়তো বা চেঞ্জ করে দিব, আর নয়তো আমরা টাকা ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গাড়ির এই রিং গুলো কি আপনারা গাড়ি নিয়ে আসলে সব লাগাই দিতে পারেন নিজেরা এখানে সব,
হ্যাঁ, লাগা টাকা কমপ্লিট করে একদম ওই হাওয়া টাওয়া চেক টেক করে কমপ্লিট করে দিই এখান থেকে।
মানে এখান থেকে একদম কমপ্লিট করে চেক করে সবকিছু দেখায় পর হচ্ছে গিয়ে সেল দিবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই সে ট্রায়াল দিবে, ট্রায়াল দেওয়ার পরে দেখবে যে গাড়িতে কোনো টায়ারে কোনো টায়ার আছে নি, রিং কোনো টায়ার আছে, ওকে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ,
তারপর আমরা পাঁচ পাঁচ দিন বা সাত দিনের একটা গ্যারান্টি দিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ খুব সুন্দর,
যদি এর ভিতরে যদি কোনো প্রবলেম হয় আপনি নিয়ে আসবেন, ঠিক আছে, আপনার টাকা চেঞ্জ করে নিয়ে যাবেন, আর নয়তো টাকা চেঞ্জ রিটার্ন করে নিয়ে যাবেন।
হ্যাঁ বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই। রুবেল ভাই, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দিতেন যদি দর্শকের উদ্দেশ্যে।
এখানে যদি আপনার ঢাকা ময়মনসিংহ রোড, ঠিক আছে, তো হাউস বিল্ডিং আসবেন, ওইখান থেকে আসলে বা টঙ্গী থেকে আসলে বা বারিধারা থেকে আসলে বা মিরপুর থেকে আসলে, তো এখান থেকে আপনার বিআরটির যে ইয়া ই আছে যে মেট্রোর নিচ দিয়ে এখান থেকে আসা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেট্রোর, মেট্রোর মনে হয়, হ্যাঁ আচ্ছা, জায়গাটার নাম কি ভাই?
খালপাড়, জায়গাটার নাম হচ্ছে বারো নম্বর সেক্টর খালপাড়, খালপাড় রূপায়ণ সিটির গেটের সামনে,
জায়গাটার নাম বলেন। খালপাড়। আচ্ছা আচ্ছা, রূপায়ণ সিটির গেটের সামনে উত্তরা, তাই তো ভাই?
উত্তরা। হ্যাঁ উত্তরা, ঠিক আছে।
বাহ, আপনার একটা মোবাইল নাম্বার বলে দেন, যেই নাম্বারটার সাথে আপনার যোগাযোগ করতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে সব।
হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight five four three seven three double seven five, এটা ছিল আমার মোবাইল নাম্বার।
আচ্ছা, আচ্ছা
যার মাল লাগবে সে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। সব ধরনের মাল এখানে আছে, সব সময় পাবেন, ঠিক আছে।
আচ্ছা, বাহ, সব সময় পাওয়া যাবে, বাহ খুবই সুন্দর।
কোনো সমস্যা হবে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, এই সুযোগ আছে।
আচ্ছা তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে গাড়ির টায়ার এবং রিং প্রয়োজন, সেকেন্ড হ্যান্ড খুঁজছেন, তাদের জন্য হচ্ছে গিয়ে সুখবর। এখানে এখানে প্রায় পনেরো বিশটার উপরে দোকান আছে, একটা মার্কেট এক কথায় বলা চলে, গাড়ির সেকেন্ড হ্যান্ড, গাড়ির হচ্ছে গিয়ে টায়ার আর হচ্ছে গিয়ে রিং এর একটা একটা মার্কেট। তো এখানে আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে যার যেই গাড়ি আছে সেই গাড়ির টায়ার এবং রিং এখান থেকে নিতে পারবেন প্রায় অর্ধেক প্রাইজের মধ্যে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।